তো বন্ধুরা গুড মর্নিং। এখন কটা বাজে বলো তো? এখন 11টা বাজে। আমার বর ঘড়িটাও দেখিয়ে দিচ্ছে। তো আজকে সানডে, তো সানডেতে সকালবেলা বৃষ্টি হচ্ছে বাইরে। তো কি খাবো ভাবলাম, তো বর গেছিলো মাছ আনতে, আজকে রবিবার, তো হচ্ছে রবিবার একটু মাছ খাবো, কারণ কদিন খুবই মাংস খাওয়া হয়ে গেছে, মাংসটা একদম বন্ধ আছে। তো এখন এই যে দেখো সকালে টিফিন হচ্ছে, এই যে দেখো এই যে ডিম টোস্ট আর এই ব্রেডে বাটার লাগিয়ে নিয়ে হয়েছে। বাটার আবার আমার বর আবার বাটারে কৌটো দেখাচ্ছে, এই যে দেখো, এই যে দেখো, এটা দেখতে পাচ্ছ বাটার, ব্রেড বাটার আর হচ্ছে কি বলতো ডিম টোস্ট, আর স্যালাডও আছে। এই যেখানে শসা পেঁয়াজ আছে, যদি লাগে নিয়ে নেবে, শসাটা তো অবশ্যই। আর একটু চিনি দিয়ে দেবো। এই দেখো ব্রেডের ওপর একটু চিনি অল্প করে দিচ্ছি, বেশি না, সামান্য। চলো খাওয়া দাওয়া করে নিই। তোমরা ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট একটা শেয়ার করে দেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক বা পেজ থেকে দেখছো, মানে ফেসবুক থেকে হোক পেজ থেকে হোক যাই হোক, চ্যানেলটা ফলো করে দিও। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো টাটা।